শীতকালীন সবজি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। শীতের আমেজ আসার সাথে সাথে বাজারে শীতকালীন বিভিন্ন সবজি পাওয়া যায়। তার মধ্যে থাকছে সিম, ফুলকপি, মূলা। অবশ্য বাজারে সারা বছরই আনসিজনাল সবজি কম বেশি পাওয়া যায়। বাজারে খুঁজে পাওয়া গেলেও আনসিজনাল কোনো কিছুই আমাদের রান্নায় খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে শীতকালীন সবজি দিয়েই মাছের তরকারিটা রান্না করব। অনেকদিন পরে সিম ফুলকপি দিয়ে রান্না করা তরকারি খেলাম। স্পেশালি ফুলকপির কথা না বললেই নয়, ফুলকপি আমার খুব পছন্দের একটি সবজি। তাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু মাছটাও কষানো হয়ে গেছে। হালকা ভাজা ফ্লেভারের জন্যই বলতে পারেন দুটো মাছকে ছোট পিস করে কেটে দিয়েছি। আর আবার একটু সমস্যা আছে, ফুলকপির পিস যদি ভেঙে যায় তাহলে কিন্তু একদম খেতে পারি না। আর এইগুলো মাছের সাথে যদি কষিয়ে থাকি তাহলে তো ভাঙবেই। ফুলকপি যেন না ভাঙে তাই খুব যত্ন সহকারে ফুলকপিগুলো আমি আলাদা কষিয়ে নেই। প্রথমে মাছগুলো কিছুক্ষণ সময় ধরে কষিয়ে উঠিয়ে ফেললাম, এরপর ফুলকপি দেবার পালা। আর কি ঝোলে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিগুলো কষিয়ে নিলাম। একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা জানি না, শীতের শুরুতে ফুলকপির ডাঁটগুলো বিশেষ করে একদম সিদ্ধ হতে চায় না। ফুলগুলো সিদ্ধ হয়ে গেলেও ডাঁটগুলো সিদ্ধ করা একদম ঝামেলা হয়ে যায়, কেননা অনেক পানি দিয়ে বেশিক্ষণ ধরে যদি সিদ্ধ করা হয় সব ভেঙে চুরমার হয়ে যাবে, তখন খেতে আর একদম ভালো লাগবে না। আসলে খাওয়ার আগে কিন্তু দেখারও একটা সৌন্দর্য আছে। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। ফুলকপিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেবার পালা। একটা বাটিতে খুব যত্ন সহকারে ফুলকপিগুলো উঠিয়ে নিলাম। এখন বাকি আলু আর সিম দিয়ে দেবার পালা। মতো আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম সিম। সিম, আলু, মূলা এবং ফুলকপির কম্বিনেশনে এই ভেজিটেবল তরকারিটা যে এতটা স্বাদের হয় কি আর বলবো। বছর ঘুরে আসলে শীতের শুরু থেকেই বেশ কয়েকবার আমাদের বাসায় এটা খাওয়া হয়। ভিন্ন ধরনের মাছ দিয়েই আমরা এটা খেয়ে থাকি। একবার কই মাছ দিয়ে খেলে পরের বার রুই মাছ দিয়ে খেয়ে থাকি। গরম ভাতের সাথে এরকম গরম গরম তরকারি খেতে যা স্বাদ, তাদের কথা না হয় পরেই বললাম। ভেজিটেবলটা রান্না করার সময় যখন এই সিমের সবুজ রংটা ফুলকপির সাথে মেশে আমার দেখতে দারুণ ভালো লাগে। বরাবরের মতোই কিন্তু আমরা ঝাল খেতে বেশ পছন্দ করি, আর তরকারিতে বেশ পরিমাণে ঝাল দিয়েও থাকি। তো সিমগুলো ধুয়ে রেডি করে আলুর সাথে দিয়ে দিলাম। তো এখন শুধু কষিয়ে নেবার পালা। কিছু সময় ধরে সিম আলুর সাথে কষিয়ে নিলাম। পরবর্তীতে আমি কিছু মূলাও অ্যাড করেছি, যদিও মূলা বাসার তেমন কেউ খেতে চায় না, কিন্তু এটা যার যার অভিরুচির ব্যাপার, চাইলে কিন্তু অ্যাভয়েড করে খাওয়া যায়। ব্যাপারটা হলো এমন, যার পছন্দ সে মূলা তুলে নিবে, আর যার পছন্দ হবে না সে খাবে না। ট্রুলি স্পিকিং, আগে ভালো লাগতো না, কিন্তু ইদানিং আমার মূলা খেতেও ভালো লাগে। এর সাথে বিভিন্ন পদের সবজি মাখিয়ে খেতে কার না ভালো লাগে বলেন। সবজি প্রায় হয়ে আসছে, আমি কষানো মাছগুলো ভালোভাবে বিছিয়ে দিলাম। মাছগুলো এক পাশ করে বিছিয়ে দেওয়া হয়েছে যেন পরবর্তীতে নিতে অসুবিধে না হয়। ও সর্বশেষে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। পানি উতরিয়ে কমে আসছে এবং আস্তে আস্তে তেল উঠে আসছে। তারপর পরিমাণ মতো ছিটিয়ে দিলাম জিরে ধনিয়ার গুঁড়ো। আর সর্বশেষে বাকি রইল ফুলকপি। তো ফুলকপি তো মোটামুটি হওয়ায় তাই এই ফুলকপিগুলোকে এক পাশে রেখে দিলাম। দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা সবজি কিন্তু একেবারে আস্ত আস্ত আছে, কোনো ফুলকপি বিন্দু পরিমাণেও ভাঙেনি। বেসিক্যালি খুব যত্ন করে এই তরকারিটা রান্না করা হয়। আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল that time ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।